তুমি আছো বলেই জীবন এত মধুর, তোমার ছোঁয়াতেই জেগে ওঠে হৃদয়ের সুর।
তোমার চোখে দেখি স্বপ্নের আলো, তুমি পাশে থাকলে জীবন হয় ভালো।
তোমার স্পর্শে মিলে শান্তির ঠিকানা, তুমি না থাকলে জীবন যেন অচেনা।
তুমি আছো বলেই আকাশ নীল থাকে, তোমার নামে সব স্বপ্ন লেখা থাকে।
তোমার কণ্ঠে পাই এক স্নিগ্ধ সকাল, তোমার ভালোবাসাই আমার শক্তির ঢাল।
তুমি মানেই জীবনের পূর্ণতা, তুমি ছুঁইলে হারিয়ে যায় সব ক্লান্ততা।
তুমি না থাকলে আমার সবকিছুই ফাঁকা, তুমি আছো বলেই হৃদয়ে বাজে ভালোবাসার গান।
তুমি শুধু অনুভব নও, তুমি আমার হৃদয়ের সেই নিঃশব্দ প্রার্থনা যার নাম চিরকাল।
তুমি শুধু পাশে থাকার নাম নও, তুমি আমার বেঁচে থাকার একমাত্র কারণ। তুমি আমার বেঁচে থাকার একমাত্র কারণ।